আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার ভাটখোরে। আমি দেখতে পাচ্ছি বাগানটাই আম। এটা কাটিমন না বারিফোর ভাই?
এটা হচ্ছে কাটিমন।
কাটিমন আম এবং মালটা, পেছনে দেখতে পাচ্ছেন পেয়ারা। আসলে একটা বাগানে তিন রকম গাছ রাখার কারণ কি? এবং সবগুলোতেই কিন্তু বর্তমানে ফুলও আছে, ফলও আছে। যেমন আমের মুকুল এসেছে, মালটাও অলরেডি গুটি ধরেছে, আবার পেয়ারা বেশ তোলার মতো আছে, আবার প্যাকেট করছে। ভাই, আম, মালটা, পেয়ারা তিন রকম বাগান একসঙ্গে অ্যাটাচে করার কারণ কি?
এই আপনার এই যে পেয়ারা হয়েছে একটা 5 বছর মেয়াদি, তো উঠে যাবে আপনার, তখন এটা আপনার এই মিশ্র ফল বাগান, এটা আপনার মালটার জাত আম, এটা আপনার থাকবে বাগানটা।
5 বছর। মানে
পেয়ারা 5 বছর পর উঠে যাবে।
5 বছর পর পেয়ারা আর হবে না?
জি।
আচ্ছা,
আর তারপরে ওইটা বাগান থেকে গেল মালটা জাত আমের।
মালটা আর জাত আমের বাগান থেকে গেল।
জি।
আপনারা এ পর্যন্ত মালটা আনুমানিক এক একটা গাছ থেকে কেমন পেয়েছেন?
এটা আপনার 30-35 কেজি করে পাওয়া যায়।
30-35 কেজি করে। আম কি এটা কাটিমন, তাই না?
বা ভালো ফলন হলে 50 কেজি। জি।
আচ্ছা, কাটিমন আম কি এখন নিবেন নাকি আরো কিছুদিন পর?
এটা আপনার যখন আম হয়ে এত বড় হয়ে যাবে তখন আপনার আমটা ভেঙে নেবে, দিয়ে আবার আবার মুকুল গজাবে।
আচ্ছা, এই আমটা আপনার যখন সাইজ ছোট সাইজ হবে, মানে খাওয়ার আগেই, মানে পাকবে বা যেটা আঠি আসে, আঠি আসার আগেই আমটার ডালটা ভেঙে দিবে, তারপরে আবার নতুন করে আম আসবে, ওই আমটা আপনারা নেবেন।
জি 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 জি।
আর এই আমটা সাইজ হলে কি করবেন?
মানে এটা আপনার ঢাকা ওই ই করে দেয়, রপ্তানি করে দেয়, মানে আচারের জন্য।
মানে আচারের জন্য, পেপসির জন্য যেগুলো আম যায়, ওই আমগুলো এখান থেকে কিন্তু সেল দেওয়া হবে।
জি।
আর এখন বর্তমানে পেয়ারার কথা যদি বলি, আপনারা এই প্যাকেট কিসের জন্য করছেন? এদিকে দেখেন যে এই প্যাকেট গুলো করার কারণ কি?
মানে প্যাকেট করলে আপনার আমটা পোকা হবে না।
আমটা পোকা হবে না। আপনারা আমে কি ই মারবেন না, বা ফরমালিন বা বিষ টিস মারবেন না?
জি, আমার বিষ দিয়ে আপনার প্যাকেট ই করা জি।
ও, বীজ দিয়ে প্যাকেট করে দিচ্ছেন। আচ্ছা, এখন আর কোনো আপনার কেমিক্যাল দিবেন না, একবারে সরাসরি আমটা পারবেন, যখন পারার সময় হবে তখন পারবেন।
জি জি জি
আচ্ছা, তাহলে মানে আপনাদের এই পেয়ারাগুলোতে কোনো বিষ স্প্রে করা লাগছে না প্যাকেট করে দেওয়ার ফলে।
জি।
প্যাকেট করার আগ পর্যন্ত মানে ছোট থেকে, মানে আপনার এগুলোর বয়স আনুমানিক কতদিন, মানে যেগুলো প্যাকেট করছেন?
2 মাস লাগে আপনার, 50 দিন মতন।
50 দিন।
এটা আপনার 40 দিন
মানে 50 দিন পর্যন্ত আপনার বিষ স্প্রে করা লাগে, 50 দিনের পরে আর বিষ স্প্রে করা লাগে না। 40-50 দিনের পর অটোমেটিক প্রাকৃতিক ভাবেই পেয়ারাটা বেড়ে উঠবে। এতে কোনো কেমিক্যাল নাই, বিষ নাই, এটা সম্পূর্ণ ফরমালিন মুক্ত, মানুষের ক্ষতি করবে না। আগে যেমন আমরা আম বা আদার্স সব ফসল খেতাম, সেম একই রকম ভাবে এই চাষগুলো হয়ে যাচ্ছে।